Nora Fatehi, যে হচ্ছে একজন কানাডিয়ান ডান্সার, এক কথায় বলিউড আইটেম গার্ল,
কি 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 কি?
এক কথায় Bollywood item girl.
Wow, item girls Nora Fatehi, এটা কেডা হুজুর? আমরা তো আগে চিনি না, আজকে চিনে দিয়েছেন। খুব উপকার করলেন, খুব উপকার করলেন। ওয়াও
নোরা ফাতেহির প্রতিও আমার একই সাজেশন থাকবে যে পাস্ট is past, অতীতে যা হয়ে গিয়েছে ভুলে যান। আপনি ভালো কোনো হুজুরকে বিয়ে করে দিনের পথে ফিরে আসেন।
wow, first is first. Wow, ও নুরা ফাতি, তুই কোথায়? তোর জন্য একটা হুজুর ভাই হয়েছে, তাই টিকটক হুজুর তোর বিয়ের জন্য বলতেছে। তুই হুজুর কোনো হুজুর বিয়ে না করে এই টিকটক হুজুরটা বিয়া কর, তোর লয় অনেকে উপকার হবো। ফার্স্ট is first হইব। তুই বুঝি, তুই এই টিকটক হুজুরে বিয়ে করলে তুই ইসলামের পথে হিরাইতে আসবি, সুন্দর মতন চলতে আসবি। টিকটক হুজুরটা বিয়া কর। যে নুরা ফাতি, তুই যদি এই ভিডিওটা দেখে থাকিস তাড়াতাড়ি এই টিকটক হুজুরটা বিয়া কর, বুঝলি নুরা ফাতি?
আমি জীবনে বিয়েই করব না, আমি জীবনে বিয়েই করব না।
মামা কিনলে খাজু কি তো হয়েছে? ওমা কিনলে কিনলে আমি বিয়ে করতাম না খাজু। ওমা এটা কোনো কথা হইল নি? কিনলে খাজুর বিয়ে করতাম না, মনে খাজুরে কেউ কষ্ট দিয়েছে। সাই দেখি খাজুর কথাটা সবাই শুনিয়ে আসি।
বিয়ে করলেই ওয়াইফকে এইটা কিনে দাও, ওইটা কিনে দাও, স্নো কিনে দাও, পাউডার কিনে দাও, ঠিক কি না?
ওমা খাজু খাজুর কিনলে বিয়ে করতো না, শুনছেন নি? খাজুর খাজুর কইছে সুনু ফাউটার লাই খাজুর বিয়ে বিয়ে করতো না। আর খাজুর তো জানে না, কানে দুল কিনি দেওয়ার লাগবো, শাড়ি কিনি দেওয়ার লাগবো, ইয়ার পরে নাকুল কিনি দেওয়ার লাগবো, চুড়ি কিনি দেওয়ার লাগবো, বহুত কিছু কিনি দেওয়ার লাগবো। খাজুর তো জানে না, এই খাজুর এই ইয়ার লাইনে বিয়ে করতো না। হায় রে খাজুর।
গার্লফ্রেন্ডকে আমি কিছু ইসলামিক বই গিফট করেছিলাম।
মা হুজুর কি ক, হুজুর বেলে গার্লফ্রেন্ডও আছে, ইসলামিক বই গিফট করছে। সাই হুজুর কি ক, আমরা যাই সবাই শুনিয়ে আসি।
After a few days সেগুলো স্টাডি করার পর সে আমার সাথে ব্রেকআপ করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহান আল্লাহ খাজুর, আপনার সামনে তো সুবহান আল্লাহ পড়ার মতো কেউ নাই আমি ছাড়া, ঠিক আছে নি? আর আপনার যে মেয়ে ব্যাকআপ করে ছেলে ছেড়ে দিয়ে গেছে, তাকে আল্লাহ যেন হেদাইতে, তাকে আল্লাহ যেন অনেক ভালো রাখে। কেননা আপনার মতো টিকটক প্রতিবন্ধী হুজুর, আপনার মতন পাগল হুজুর আমি আর জগতে দেন। ইয়াল্লা আপনার সারি গেছে, আপনার সারি দিত না কিতা করবো না কি রায় দিব না ভালোবাসার মতো? আপনি তো ভালোবাসা বুঝে না না আপনার ঘরের ভিতরে এখন মাইক একটা দই ওয়াশ করেন, কিন্তু বাইরে আলে তো পাবলিকে ফির বিশ্বাস করে লেব।
Life is very short. One day is good, one day is bad. One day is for you, one day is against you.
ওরে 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 হুজুর এটা কিতে ক, ওয়ান ডে ক, ইংলিশ ক না, one day one day এটা কিতে? এটা তো টিকিট খেলা না, ওয়ান ডে নামে ওয়ান ডে খেলবো, ওয়ান ডে নামবো, এটা কিতে হুজুর? ইংলিশ ক না, ওয়ান ডে খেলার কথা ইংলিশ মনে হয় না, ইয়াল্লা কইতে আছে ওয়ান ডে।
Relationship is like a butterfly. Relation অনেকটা প্রজাপতির মতো। তুমি যদি এটাকে ওভার প্রেশারাইজ করো, it will die. So long lasting রিলেশনশিপের জন্য চেক অ্যান্ড ব্যালেন্স করা শিখতে হবে, এটা most important।
Yeah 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 I am understand, I am understand. এ তোমরা যারা ফ্যাম করো তোমাদেরকে একটা কথা বল, গার্লফ্রেন্ড নিয়ে চাই ফজাফতির মতো উড়িও না, ঠিক আছে নি? ফজাফতির মতো উড়িয়ে তুমি ধ্বংস হয়ে যাবা।
সাকসেসফুল হওয়ার অর্থ কিন্তু শুধু সরকারি চাকরি পাওয়া না। শুধু চাকরির পেছনে না ছুটে স্কিল ডেভেলপ করা ট্রাই করো। টিকটকে সময় না দিয়ে টুকটাক কাজ করো।
রে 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 হুজুর কি ক অনলাইনে টিকটকের সময় না দি স্কিল ডেভেলপ করতো, স্কিল ডেভেলপমেন্ট। হ্যাঁ এটা কিতা ক? আগে নিজে ঠিক হন হুজুর, আগে নিজে ঠিক হন, নিজে ঠিক হই তারপর আরেকজনকে জ্ঞান দিতে আইন। নিজে তো ঘর ভিতরে বই বই টিকটক করেন, টিকটকে মাইক একটা দৌড়ান হিসে ফদ দাঁড়ায় ওয়াজ তো করতে হান না, বিত্তে ইটা কন হিটা কন, টিকটক না করি নিজে আগে ঠিক হন, নিজে ঠিক হ পরকে আদেশ দেন, ঠিক আছে?